আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা মজাদার ভাজি রান্নার রেসিপি নিয়ে, চিংড়ি মাছ দিয়ে ধুন্দল রান্না। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে এর ভিতরে দিয়ে দেবে পেঁয়াজ কুচি, কয়েকটা মরিচ, মরিচগুলোকে মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছে। তারপরে দিয়ে দেবে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ছোট চিংড়ি, দিয়ে দেবে লবণ, হলুদের গুঁড়া, তারপরে এটাকে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তারপরে দিয়ে দেবে আগে থেকে কেটে ধুয়ে রাখা ধুন্দলগুলোকে। ধুন্দলগুলোকে দিয়ে দেওয়ার পরে আবার নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তারপরে দিয়ে দেবে ধনে পাতা, তাই তো আমাদের ধুন্দল ভাজিটা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।